দেখো বন্ধুরা, তোমরা তো সবাই দেখো, আমার বউ যখন খুশি থাকে তখন খুব ভালো থাকে, হাসি মুখ থাকে। এখন দেখো আমার বউ আজকে রাগ করেছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ।
স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে এরকম টুকটাক মনোমালিন্য তো হতেই থাকে, তো সেরকমই একটু হয়েছিল। তারপর আমার বর আমাকে কি করে হাসালো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে আমি সারাদিন কি কি করলাম সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। তো আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এইদিকে ঘুম থেকে উঠেই দেখি মা এখানে তিতে পাট শাক তুলছিল। আমাদের বাড়িতে একটা তিতে পাট শাক গাছ হয়েছে, সেই গাছটা থেকেই এতগুলো শাক তুলেছে। এগুলো আজকে ডাল দিয়ে রান্না করব। আর এই যে ক্যাডবেরি রানী দেখতেই পাচ্ছ নিজের লেজ নিয়ে খেলা করছে। আর এই যে আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমার বর এখানে গাছগুলো সব সুন্দর করে আবার পরিষ্কার করে লাগিয়েছে। তো দেখতেই পাচ্ছ এখন আগের থেকে কতটা সুন্দর লাগছে। তো চারিদিকটা দেখে নিলাম। তো এইবার আমি বাকি কাজ করে নেব। আর এইদিকে এই গাছগুলোও দেখতে আসলাম, এসে দেখি আমার গাছটাতে একটা গোলাপ ফুল ফুটেছে। আর এদিকে দেখো গরুগুলোকে বাবা খেতে দিয়ে দিয়েছে, ওরা বিজুলি খাচ্ছে। আর এই পুদিনা গাছের টবটাতে আমি একটুখানি জল দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম মুরগির খাঁচার এখানে। তো দেখতেই পারছো আমাদের পায়রার খোপগুলো আছে, কিন্তু পায়রাগুলো নেই। তো এখন আমি মুরগির খাঁচার দরজাটা খুলে দিলাম। তো এখন হাঁসগুলো বেরিয়ে আসবে, হাঁস মুরগিগুলো আর কি। ওরা ভোরবেলা থেকে মানে আলো না ফোটার আগেই প্যাক প্যাক শুরু করে দেয়, কিন্তু একটু বেলা করেই ওদেরকে ছাড়া হয়। ওই 5টা 6টার দিকে ছাড়ি আর কি। যেদিন বৃষ্টি হয় সেদিন একটু পরে পরেই ছাড়ি। তো কটা বেরিয়েছে আর কটা ভয়তে বেরাচ্ছিল না, তো আমি তারপর সরে গেলাম একটু দূরে। আর ওইদিকে আমাদের লক্ষ্মীকে তো দেখতেই পেলে, ওর মার কাছে দৌড়ে চলে গেল। আর তারপরে আমি চলে আসলাম এই ঘরে। তো এই ঘরটা আমি ঝাড় দিয়ে নিয়েছি। এখন আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম। বিছানা কাঁথা উঠিয়ে দেখতেই পাচ্ছ এই খাটে মা বাবা থাকে। তারপরে চলে আসলাম রান্নাঘরের দিকে। তো রান্নাঘরের দিকে এসেই দেখি কাঁকরোল গাছে কাঁকরোল ধরেছে কটা, তো ওগুলোকেও তুলতে হবে। তারপরে রান্নাঘরটাও লেপে পুছে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে আমার বর বাজার থেকে নিয়ে আসলো বাজার করে। তো দেখি কি কি এনেছে দুটো প্যাকেটে। তো একটা প্যাকেটে দেখছি কাঁচা লঙ্কা, আর একটাতে বলছে মাছ আছে। তো এখন আমি ভাবলাম যাই পুকুর পাড় থেকে একটু ঘুরে আসি। সকালবেলার হাওয়া গায়ে লাগালে খুবই ভাল লাগে। তো পুকুর পাড়ে ভীষণই সুন্দর হাওয়া হচ্ছিল, তাই গেলাম। আর এই গিয়েই দেখতে পেলাম সুন্দর একটা দৃশ্য, হাঁসগুলো জলের মধ্যে খুব সুন্দর সাঁতার কাটছিল, দেখতে দারুণ লাগছিল আমার তো।
তারপরে আবার বাড়ির দিকে যাচ্ছি, তো যেতে যেতেই আমার বরের সাথে রাস্তায় দেখা হয়ে গেল। এই যে, তো ওনার লেগে গেছে গরম, তো গরম লেগে যাওয়ার জন্য দেখতেই পাচ্ছ গায়ের গেঞ্জিটা খুলে নিয়েছে। তো আমি বললাম যে তোমাকে তো সারাদিন সবাই শুধু খালি গায়েই দেখতে পায়, এরপর তো আমাকে সবাই বাজে কথা বলবে।
ক্যাডবেরি আ আ
তারপরে দেখো ক্যাডবেরি রানী আসছে মাঠের দিক থেকে। তো ও এখন ওই দিক থেকে কেন আসছে জানো?
ক্যাডবেরি
কারণ একটু আগে ওকে বেড়ালে তাড়া করেছিল, আর বেড়াল তাড়া করলে পরেই ও সোজা চলে যায় পাট খেতে। ঘরের মধ্যে ঢুকে পড়লেই হয়, আমাদের কাছে আসলেই হয়, কিন্তু না, ও সোজা ওই পাট খাতের ওই পাড়ে চলে যাবে।
আ।
তারপরে একটু বাদে আবার বাড়িতে চলে আসে। আর এই যে কাঁঠালটা কবে থেকে পড়ে আছে, এখনো পাকছেই না। আর এই দেখো দৌড়াদৌড়ি করতে গিয়ে বিড়ালের তাড়া খেয়ে পেয়ে গেছে জল তেষ্টা, আর এখানে নোংরা জল খাওয়া শুরু করে দিয়েছে। তো ও জল খাচ্ছে দেখে আমিও আর ওকে কিছু বললাম না, কারণ বেচারার খুবই জল তেষ্টা পেয়ে গেছিল। তারপরে কষ্ট হয়ে গেছে, এই যে দেখো এখানে শুয়ে পড়লো এসে। এমনিতে তো ফিল্টারের নিচে যে জলের একটা পাত্র দেওয়া আছে সেখান থেকেই জল খায়, তোমরা দেখেছো আশা করি। তো তারপরে আমি স্নান করে নিলাম, স্নান করে পুজো দিয়ে নিয়েছি। তো এবার আমি রান্না করব। তো রান্নার জন্য কি কি করব দেখি ভাবছিলাম। তো ভাবতে ভাবতে ভাবলাম যে আগে চাটা করে নিই। আর এই যে আগে যে দিনে যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, সেই দুধটা দেখি দই হয়ে গেছে। তো ভালোই হয়েছে, বাড়ির দই খেতে আমার তো এমনিও টক দই ভীষণই ভালো লাগে। তো প্রথমেই বানিয়ে নেব চা। তো বাবার জন্য এদিকে চা বানাচ্ছি, আর এদিকে আমার বরকে দিয়ে দিচ্ছি মুড়ি দিয়ে দই দিয়ে খেতে। দই মুড়ি দিয়ে খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, তোমরা কি খেয়েছো? খেয়ে দেখবে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে টক দই, তো এটার মধ্যে একটুখানি চিনি দিয়ে নিতে পারো। তো আমার বর চিনি খায় না, সেই জন্য ওকে দিয়েছিলাম মিশ্রি। তো মিশ্রি দিয়ে দই দিয়ে মুড়ি দিয়ে মেখে খেয়ে নিল, আর বাকিটা আমার জন্য রেখে দিয়েছি। আর এই যে আমি ভাবলাম এতটা দই আমি খেতে পারবো না, তাই জন্য আমি ছানা করে নিলাম। ছানা খেতে আমার দারুণ লাগে, বিশেষ করে বাড়িতে বানানো ছানা আমার তো খুবই ভালো লাগে। তো এইদিকে ছানাটা হচ্ছে। তো যে মাছগুলো এনেছিল দেখি কি মাছ এনেছে, মা ওই মাছগুলো নিয়ে কাটতে চলে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই কি মাছ আনা হয়েছে বাজার থেকে। তো এই যে নিয়ে এসেছে এখানে ভোলা মাছ। তো মা এদিকে মাছ কাটছে, আর দেখো ক্যাডবেরি রানী কি করছে। ও মাছ কাটার সময় ভীষণই বিরক্ত করে, একদম মানে মাছ কাটতে দেয় না সুস্থভাবে, তোমরা দেখতেই পাচ্ছ। আর লাঠি দিয়ে ওকে তাড়া দিলেও ও ভয় পায় না, ও ভীষণ ভালো করে জানে যে ওকে কেউই মারবে না। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে কটা পাতা রয়েছে, কুমড়ো পাতা, এগুলো দিয়ে ওই ভোলা মাছ দিয়ে আমি করব আজকে পাতুরি। আর এগুলো কি জানো তো, এগুলো হচ্ছে ব্রেনোলিয়া, আর বাংলা ভাষায় ব্রাহ্মণী শাক।
তো আজকে ওগুলোও ভাজা করব আলু দিয়ে, কারণ আমার ব্রেন একটু কম আছে তাই জন্য। তারপরে আমি এখন খেয়ে নিচ্ছি ওই যে ছানা দিয়ে মুড়ি দিয়ে। তো ছানা মুড়ি দিয়ে আর একটুখানি চিনি দিয়েছিলাম, বেশ ভালোই লাগছিল খেতে। তো এদিকে আমি খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে মা মাছ টাছ কেটে নিয়ে চলে এসেছে। তো আজকে করব ভোলা মাছের পাতুরি। তো ভোলা মাছের পাতুরি তোমরা কি খেয়েছো কোনোদিন? তোমরা না খেয়ে থাকলে আমার রেসিপিটা ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো। তো এই যে মা, আমি খাচ্ছিলাম দেখে মা বলল তাহলে আমি পাতাগুলো একটু গরম জলে ভাপ দিয়ে নিই। তো মা লাউ পাতাগুলো একটুখানি গরম জলে ভাপ দিয়ে নিল। আর এদিকে দেখতেই পাচ্ছ সর্ষে বাটা, লঙ্কা বাটা আর জিরা বাটা আমি করে নিয়েছিলাম একসাথে। তার মধ্যে নুন হলুদ দিয়ে এই মাছগুলো দিয়ে নিলাম, মেখে নিলাম। আর এর মধ্যে আরেকটু দিয়েছিলাম কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা তোমাদেরকে দিতেই হবে, কারণ কাঁচা সর্ষের তেল না দিলে এই রেসিপিটা একদমই ভালো লাগে না। তারপরে একটা পাতা নিয়ে নিলাম, তার মধ্যে মাছ দিয়ে এবার উপর থেকে মশলাটা মাখিয়ে দিলাম সুন্দর করে। তো এইবার আমি পাতাটাকে মুড়িয়ে নেব। তো এইবার হয়ে গেল এটা। তো এবার এটাকে আমি এক সাইডে রেখে দিই, তারপরে এটা ভেজে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে পাতুরি। এই যে কড়াইতে দিয়ে দিলাম হালকা একটু তেল দিয়ে, দেখতেই পাচ্ছ কতটা তেল দিয়েছি আমি। তোমরাও এইভাবে তোমাদের আইডিয়া করে একটু তেল দেবে, তারপরে ভেজে নেবে। তো আমার কড়াইতে 3-4টা একসাথে হবে, কিন্তু নাড়াচাড়া করতে একটু অসুবিধা হবে, সেজন্য আমি দুটো দুটো করে ভেজে নেব। তো এইদিকে আর একটা পাতুরি আমি রেডি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর তোমরা এটা কুমড়ো পাতা দিয়ে না খেতে পারলে লাউ পাতা দিয়ে করবে, বিশেষ করে সবাই লাউ পাতা দিয়েই করে, কিন্তু আমাদের বাড়িতে লাউ গাছ নেই, সেজন্য আমি কুমড়ো পাতা দিয়েই করেছি। আর কুমড়ো পাতা দিয়েও খেতে কিন্তু দারুণ লাগে, একদমই তেমন কোনো তফাৎ বোঝা যায় না। আর অনেকে কলা পাতায়ও খেয়ে থাকে, কিন্তু কলা পাতায় আমি কোনোদিন ভোলা মাছ করিনি, সেজন্য আমি বলতে পারবো না কেমন লাগে, কিন্তু কলা পাতায়ও পাতুরি করে সবাই, দারুণ লাগে সেগুলোও খেতে। তো এই যে আমি আবারও একটা করে নিলাম, একে একে এগুলো সব এখন আমি করে নেব বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর এটাতে দুটো হাত ইউজ করাই লাগে, সেই জন্যই, না হলে করা সম্ভব নয়। তোমরা আবার বলো না যে দু হাত দিয়ে দেখো করা শুরু করে দিয়েছি আমি। আর এইদিকে আমার পাতুরিগুলো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। তো এখন সবাইকে আমি দিয়ে দেবো খেতে। আর পাতুরিগুলো কিন্তু দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর বাকি মাছগুলো এই যে আমি এখন ভেজে রেখে দেবো। তো এগুলো দিয়ে আমি রাত্রেবেলায় করব মাছের ঝাল, সেই জন্য এইগুলো আমি ভেজে রেখে দিলাম।
তো এখন আমি বরকে খেতে দিয়ে দিলাম, আর তার সাথে আমিও খাবো। এই যে একটা থালায় দেখতেই পাচ্ছ ভাত বেড়ে নিয়েছি। আর আমার বরকে বললাম কেমন হয়েছে খেতে, ও তো বরাবরই একটা কথাই বলে যে এই কোনো রকম হয়েছে ভালোই। তারপরে আমি খেয়ে দিয়ে চলে আসলাম এখানে এই হাঁসগুলোকে খেতে দেবো সেই জন্য। তো ওদের সবাইকে ডাক দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো ওরা এখানে দাঁড়িয়ে আছে ভাতের জন্য, মানে খাওয়ার জন্য। ভাত দিয়ে কুড়ো দিয়ে ওদেরকে মেখে দিই। আর মাঝে মধ্যে যদি আগের দিনের পান্তা ভাত না থাকে তাহলে ওদেরকে আটা দিয়ে কুড়ো দিয়ে মেখে খেতে দিই। তো ওদেরকে খেতে দিয়ে দিলাম, তো ওরা ওইদিকে খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তারপরে আমি চলে আসলাম এই যে লক্ষ্মীকে দেখে, এই সাইডে লক্ষ্মী দেখি বসে আছে। তো লক্ষ্মীর কাছে যেতে গিয়েই দেখলাম যে টুকটুক করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, টিপটাপ করে। তো আমি একটুখানি বাগান দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম যে বৃষ্টিটা হয়তো আসবে না ভাবছিলাম, কারণ এরকম ছিটেফোঁটা বৃষ্টি একটুখানি হয়েই আবার থেমে যায়, তাই জন্য আবার একটু পুকুর পাড়েও চলে আসলাম। তো আমি এখানে আসা মাত্রই খুব জোরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই জন্য আমি মাথাটা ঢেকে নিলাম এই যে মাথায় কাপড় দিয়ে। তো এখন আমি দৌড়ে ছুটে পালাবো ঘরে, কিন্তু তার আগে দেখি লক্ষ্মী এখানে বৃষ্টিতে আটকে পড়েছে। ও এই যে তাঁবুর নিচে দাঁড়িয়ে আছে আর যেতে পারছে না, ওইদিকে ওর মা ভ্যাবা করছিল, তাই জন্য আমি ওকে একটু তাড়া দিচ্ছিলাম, কারণ এখানে আরো জোরে বৃষ্টি আসবে তখন ও পুরোটাই ভিজে যাবে, তখন কোথায় দৌড় মারবে ঠিক নেই। সেজন্য আমি ওকে বলছিলাম যা যা নিজের মার কাছে গোয়াল ঘরে চলে যা। তো ও বুঝতেই পারছিল না, দেখতেই পাচ্ছ। তারপরে আমি যখন ওর কাছে গেলাম তখন ও ভয়তে দৌড়ে পালালো ওর মার কাছে। তো আমিও ঘরে চলে আসলাম, কিন্তু ওকে ওর মার কাছে পৌঁছাতে গিয়ে আমি তো পুরোটাই ভিজে গেছি, দেখতেই পাচ্ছ। তো এখন আমাকে করে নিতে হবে চেঞ্জ, না হলে আমার লেগে যাবে ঠান্ডা। তো আমি এখন চেঞ্জ করে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছ কত জোরে বৃষ্টি হচ্ছে এখন। আমি ভেবেছিলাম অল্প বৃষ্টিই হবে, তারপরে আমি পরে নিলাম একটা চুড়িদার। তো আমি ভাবলাম এখন আর কি করব, তো কটা রিলস বানিয়ে নিই, তাই একটুখানি সেজে গুজে নিলাম। তো সেজে গুজে এখন আমি করে নিব কটা রিলস। তো আমার এই রিলস ভিডিওগুলো তোমরা আগেই দেখে নিয়েছো হয়তো। তারপরে বিকালবেলা বৃষ্টি টিষ্টি থেমে গেছিলো। তো এই যে আমাদের বাগানে হয়েছিল মাশরুম, এগুলো হচ্ছে দেশি মাশরুম, এগুলো বাগানে হয় বর্ষাকালে, আর এগুলো খেতে দারুণ লাগে। তোমাদের বাড়িতে আশেপাশে যদি হয় তাহলে তোমরা অবশ্যই এগুলো খেয়ে দেখবে, ভীষণই সুন্দর লাগে মাশরুমগুলো। এই যেই মাশরুমগুলো চাষ করে এগুলো ঠিক সেম সেরকমই, কিন্তু এগুলো একটু ছোট হয়। তো এইগুলো খুব সুন্দর করে পরিষ্কার করতে হয়, মানে নিচে একটুখানি বালি থাকে, এমনিতে আর কোনো নোংরাই এতে থাকে না। আর এগুলো মাটিতেই হয়, বিশেষ করে গাছতলায় দেখবে মাটিতে হয় এইগুলো, না হলে এই যে এবার মাটিগুলো আমি নিচের থেকে গোড়া যে মাটি লেগেছিল ওগুলো তোমরা চাইলে ফেলে দিতে পারো, না হলে এই বালতিতে এভাবে জল দিয়ে ধুয়ে নিতে পারো। তো আমরা যেগুলোতে বেশি মাটি লেগে থাকে সেগুলো একটু ভেঙে ফেলে দিই।
দেখো বন্ধুরা, তোমরা তো সবাই দেখো আমার বউ যখন খুশি থাকে
তারপরে এই যে আমি রাগ করেছিলাম বলে আমার বর আমাকে একটুখানি রাগ ভাঙানোর চেষ্টা করছিল, দেখতেই পাচ্ছ।
তখন খুব ভালো থাকে, হাসি মুখ থাকে। এখন দেখো আমার বউ আজকে রাগ করেছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো রাগ করলে কিরকম ভয়ঙ্কর লাগে তাকে, এবার হাসছে দেখো,
হাসায়ও কোনো লাভ নাই, ঠিক আছে? ওটা ক্ষণিকের।
দেখতে পাচ্ছ? আচ্ছা।
আমি আর বেশিক্ষণ রাগ করে থাকতে পারলাম না, তারপরে দুজনে চলে আসলাম একটুখানি ঘুরতে। তো আমরা এসেছি এখন এই ফাঁকা মাঠের দিকে, আর এখানে আছে আমাদের এক দিদির বাড়ি। তো দিদির বাড়ির থেকে নেব একটা ফুল গাছ, তো সেই জন্য এসেছি। আর তাছাড়া এই ফাঁকা মাঠের দিকে ঘুরতে আসলে পরে আমরা এই দিদির বাড়ি এমনি ঘুরে যাই। তো এইদিকে একটু চারিদিকে ঘোরাফেরা করে দেখছিলাম, আর এইখানকার ভিউটা বন্ধুরা দারুণ লাগে, তোমাদেরকে এক্ষুনি দেখাবো। আর আমরা যে ফুল গাছটা নেব সেটা হচ্ছে এই জবা। তো এই জবাগুলো দেখতেই পাচ্ছ দারুণ লাগে, আর বৃষ্টির ফোঁটা পড়ে ফুলটা তো খুবই সুন্দর লাগছিল। এটা হচ্ছে হালকা পিঙ্ক কালারের জবা, তো এই জবাটা আমার খুবই ভালো লাগে। আর দেখো এখানকার ভিউটা কতটা সুন্দর, দারুণ লাগে আমার তো সবসময় যখনই যাবো আর কি, এখানে খুবই সুন্দর একটা পরিবেশ থাকে এই ফাঁকা মাটির দিকটাতে। আর এই যে হচ্ছে এই বাড়ির একটা ছোট্ট পুচকু সদস্য, তো এর নাম হচ্ছে মিনি। তো আমি ক্যাডবেরির জন্য একে দেখেছি, তো তোমরা বলো একে কেমন লাগলো ক্যাডবেরির জন্য, মানে ক্যাডবেরির সাথে এর বন্ধুত্ব করিয়ে দেবো ভাবছিলাম। তারপরে আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে আসছিলাম, আর এইদিকে দেখো সন্ধ্যাও হয়ে গেছে। আর সন্ধ্যা হয়ে যাওয়াতে চারিদিকটা দেখতেই পাচ্ছ একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো আমরা এই জন্য তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি, কারণ বাড়ি গিয়ে আমাকে দিতে হবে সন্ধ্যা। তো দুজনে টুকটুক টুকটুক করে হাঁটছিলাম। আর এইদিকে দেখো রাত্রেবেলায় আমার বর এই জবা ফুল গাছটাতে লাইট মেরে দেখছিল কতটা সুন্দর লাগছে দেখতেই। তারপর আমরা বাড়ি চলে আসলাম বন্ধুরা। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে বন্ধুরা কমেন্ট করে পাশে থেকো। টাটা, ভালো থেকো, দেখা হচ্ছে একটি ভিডিওতে।